ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো এমন একটা দৃশ্য যে বরিশাল শহরের পরেশ সাগর মাঠ। তো ভাইজান, পরেশ সাগর মাঠ কিন্তু খুব সুপরিচিত একটি মাঠ। বর্তমানে এই মাঠটি আছে, কিন্তু মাঠের চারপাশে যা হচ্ছে তা আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে এই মাঠের পাশে নির্মাণ করা হচ্ছে বরিশাল বিভাগে বরিশাল মহিলা পলিটেকনিক ইনস্টিটিউশন, যেটা প্রত্যেকটা বিভাগীয় শহরে একটি করে হচ্ছে। তো প্রায় কাজ শেষের পথে এবং এই মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের 6টি ভবন, যে ভবনগুলি খুবই সুন্দর, একাডেমিক ভবন হচ্ছে, তারপরে ছাত্রী নিবাস হচ্ছে, এইখানে অনেক কিছু হচ্ছে। যে পরেশ সাগর মাঠ আপনি আর চিনবেন না। এখন পরেশ সাগর মাঠে যে সমস্ত ভবন উঠেছে তা দেখার মতো। তো ভিউয়ার্স, বরিশাল শহরে এই পরেশ সাগর মাঠ নামে পরিচিত আলেকান্দায়, যেখানে আপনি যদি বলেন যে ভাই আমি পরেশ সাগর মাঠ যাব, এইখানে ছিল একটি পুরাতন পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র নিবাস, সেটা নেই, কারণ এখন এখানে অত্যাধুনিক ছয়তলা ভবন এবং পাঁচতলা ভবন, যেগুলি অবাক করবে আপনাকে দেখে। পরেশ সাগর মাঠে নির্মাণ করা হচ্ছে প্রায় 100 কোটি টাকা ব্যয়ে প্রত্যেকটা বিভাগে, বিভাগীয় শহরে একটি করে পলিটেকনিক, মহিলা পলিটেকনিক ইনস্টিটিউশন। তো আমরা আজকের আপনি দেখাচ্ছি এই বরিশালে যে নির্মাণ করা হচ্ছে মহিলা পলিটেকনিক ইনস্টিটিউশন, তার চিত্র আপনাদের দেখাবো যে কত সুন্দর সুন্দর ভবন এখানে উঠেছে এবং এই ভবনগুলি কাজ চলমান। মনে হয় শীঘ্রই এই ভবনের এই চলতি বছরই হয়তো বা চালু হতে পারে বরিশাল মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট ইঞ্জিনিয়ারিং কলেজ, 4 বছর মেয়াদি। এখানে দ্রুত গতিতে কাজ চলছে এবং এখানে কতগুলি বিল্ডিং যে উঠছে সেটা আপনি না দেখলে অনুভব করতে পারবেন না। দর্শক ভিউয়ার্স, আপনি বরিশাল যদি আসেন, বরিশাল আসলে পরেশ সাগর মাঠ আপনি যদি বলেন, এবং এই পরেশ সাগর মাঠে আপনার যে ভবনগুলি উঠছে সেটি এই 2 বছর যাবৎ কাজ চলতেছে এবং এই ভবনের কাজ প্রায় শেষ। এখানে বরিশাল মহিলা পলিটেকনিক ইনস্টিটিউশনের কাজ শুরু হবে এবং চলতি বছর সম্ভবত এই কাজ আপনার সমাপ্তি হবে এবং চলতি বছরই শিক্ষাবর্ষে ছাত্রী ভর্তি করা হবে। এখানে শুধুমাত্র মেয়েদের জন্য কিন্তু এই পলিটেকনিক ইনস্টিটিউট করা হয়েছে। 4 বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স। আপনারা দেখতেছেন কত বড় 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 ভবন এখানে নির্মাণ করা হয়েছে এবং কাজ চলমান চলতেছে। একাডেমিক ভবনটা কত বড় দেখেন, ছতলায় ভবন আপনার বিশাল আকারে করা হয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন বরিশাল পরেশ সাগর মাঠে নির্মাণ কাজ চলছে, বরিশাল মহিলা পলিটেকনিক ইনস্টিটিউশনের কাজ, এবং দ্রুত গতিতে এই কাজ করা হচ্ছে। এবং আপনারা পরেশ সাগর মাঠ আসলে আর চিনবেন না যে এখানে কত সুন্দর হয়েছে ভবনগুলি দেখার মতো। এবং ভবনের আপনার মাঠের চারপাশে আপনার কত বিল্ডিং যে উঠছে, সম্পূর্ণ ভবনগুলি কিন্তু এই কারিগরি শিক্ষা বোর্ডের পলিটেকনিক ইনস্টিটিউট।